উপদেষ্টা সরকারকে আমরা বলতে চাই যে গড়িমসি না করে আদালতের রায়ের প্রতি সম্মান দেখিয়ে আপনি নগর পিতা জননেতা ইঞ্জিনিয়ার হিসেবে শপথ বাক্য পাঠ করেন, এটাই হবে নগরবাসীর জন্য ভালো। আপনাকে মানুষ সেবা করার জন্য এখানে দিয়েছে, স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করে আপনাকে নগরবাসী নগরের দায়িত্ব দিয়েছে। সুতরাং নগরবাসী যাকে চায় আপনি তাকে অনতি বিলম্বে মেয়র হিসেবে শপথ বাক্য পাঠ করিয়ে নগর ভবনে বসার সুযোগ করে দেন। আর যদি সুযোগ করে না দেন তাহলে নগরবাসী যেভাবে হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে আপনার পরিণতিও সেরকম।
আমরা সতেরো বছর যাবৎ দুর্ভোগের মধ্যে আছি।
আপনারা জানেন ফজলে নূর তাপস চুরি করে দিনের বোন রাত্রে করে একটি অবৈধ একটি হায়না সরকার জোর করে শুধু মেয়র না রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে রেখেছিল। আপনারা দেখতে পেরেছেন তখনই ইশরাক ভাই এই নির্বাচন প্রত্যাহার করেছে। তিনি হাইকোর্টে একটা মামলা করেছিলেন। এই অন্তর্বর্তী সরকারের কালে সেই হাইকোর্টের রায় ইশরাক ভাইকে নির্বাচিত ঘোষণা করেছেন, নির্বাচন কমিশনার গেজেট ঘোষণা করেছেন। ঢাকাবাসী আজকে না বিশ্বাস, রাস্তাঘাটে আবর্জনা ময়লা, সুইচ লাইন বন্ধ হয়ে গেছে, মানুষ ময়লার পানির জন্য ঘর থেকে বেরোতে পারে না, কারেন্ট বিদ্যুৎ রাস্তাঘাটে ছিঁড়ে পড়ে গেছে, মানুষ শর্ট খেচ্ছে। কিছুদিন আগে লোক মারা গেছে কামরাঙ্গীরচরে। আমরা সেজন্য ঢাকাবাসীর আমাদের উন্নয়নের জন্য এই মুহূর্তে আমরা ইশরাক ভাই ছাড়া কোনো বিকল্প দেখি না। তাই ইউনূস সাহেবকে বলবো, আপনি আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে, নির্বাচনকে শ্রদ্ধা দেখিয়ে তার শপথটা যত আগে নিবেন তত আগে ঢাকাবাসী মঙ্গল হবে, আপনাদের মঙ্গল হবে। বাংলা আমরা ইউনূস সাহেবকে বলবো, ইশরাক সাহেবকে মেয়র হিসেবে নিয়ে আমাদের ঢাকাবাসীকে কিন্তু এগুলা তিনি করবে।
আমরা জনগণ চাচ্ছি, জন সর্বসাধারণ জনগণ তাকে চাচ্ছে। আমরা এক বিএনপি আমরা না, অপরা ঢাকাবাসী সর্বস্তরের জনগণ তাকে মেয়র হিসেবে চাচ্ছে।
এবং নিউ মার্কেট থানার সাবেক সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামের নেতা,
সে জনতার ভোটে মেয়র নির্বাচিত হয়েছে। তাকে আমরা এই সরকার যাতে আদালতের রায় এবং জনগণের রায় মেনে নিয়ে তার আসন ফিরে দেয়, আমরা এই দাবি সরকার কাছে করি।
দীর্ঘ সতেরো বছর তিনি থানাটি ধরে রেখেছে। তার একশো উপরে মামলা তাকে মামলা দাবি দিয়ে চাকরি করে রেখেছে।
আর এই সরকার যদি এই ব্যবস্থা না করে ততদিনে ততদিন আমরা রাজপথে থাকবো না।
আর কিছুদিন আগে নিউ মার্কেট একটি ষড়যন্ত্র করে মহল তাকে মূল শিক্ষা।
স্বৈরাচার হাসিনাকে যেহেতু বিদায় করছি, আমরা এই সরকারকে বিদায় করে আমরা তার আসন ফিরিয়ে আনবো।
আমরা সতেরো বছর যাবৎ দুর্ভোগের মধ্যে আছি। আমাদের পানি নাই, গ্যাস নাই, বিদ্যুৎ নাই, রাস্তাঘাটের বেহাল অবস্থা, চলাফেরার জন্য উপযোগী নয়। আমরা বিগত সরকারের আমলে, স্বৈরাচারী সরকারের আমলে যে নির্বাচন হয়েছে ওই নির্বাচন ফলপ্রসূ হয়নি এবং তারা এই নির্বাচনকে আমাদের সাথে তামাশা করেছে এবং তারা ভূমিদস্যু তাপসকে দিয়ে এই নগর ভবন পরিচালনা করেছে।
আমরা যে নির্বাচন হয়েছে ওই নির্বাচনের সঠিক রায় এখন পেয়েছি এবং কোর্ট থেকে রায় দিয়েছে আমাদের জননেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে জয়যুক্ত করেছে এবং নির্বাচন কমিশন গেজেট আকারে প্রকাশ করেছে। তারপরেও এই সরকার আমাদের জনাব ইশরাক হোসেনকে শপথ নেওয়ার জন্য কোনো ঘুরিমুশি করছে, ডাকা হয়নি। আমরা চাই যে পর্যন্ত আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আমাদের নগর পিতা হিসাবে এই নগর ভবনের দায়িত্ব না নিবে ওই পর্যন্ত আমরা রাজপথে থাকব।